এরকম বৃদ্ধ মা যখন একটা দোকানে গিয়ে হাত পাতে, দোকানের ডয়ের খুঁজে মানিব্যাগ ঘেঁটে ছেঁড়া ফাটা নোটগুলোই কি আমাদের চোখে পড়ে? ভালো কোনো নোট কি আমাদের চোখে পড়ে না? এই বৃদ্ধ মায়ের হাতে দেখুন যে নোটগুলো আছে, প্রায় নোটগুলোই ছেঁড়া। এবং উনি আমাকে খুব আক্ষেপ করে দেখাচ্ছিলেন, বাবা দেখো এই নোটগুলো আমাকে দিয়েছে এবং দোকানদাররা বলে এই নোটগুলো নাকি চলবে। ওনার কাছ থেকে এই নোটগুলো আমি নিলাম এবং বললাম আপনার কাছ থেকে এগুলো আমি কিনে নিব, আপনি বসেন, আপনার সাথে আমি কথা বলি, তারপরে দেখি কি করা যায়। ওনার সাথে কথা বলে জানতে পারলাম এই নোটগুলো ওনাকে অনেক মানুষ জোর করে দেয় এবং বলে নোটগুলো চলবে। দেখেন, একজন বৃদ্ধ মানুষকে যদি আপনারা এই নোটগুলো দেন, তারা কোথায় নিয়ে চালাবে টাকাগুলো? তারা কি মানুষ না? হয়তো পেটের দায়ে আজকে কষ্টে আছে বিধাই আপনাদের কাছে গিয়ে হাত পাতে। তাই বলে এই ছেঁড়া ফাটা নোটগুলো তাদেরকে ধরিয়ে দেওয়া কতটুকু মানবিকতার পরিচয় বহন করে একটাবার ভেবে দেখবেন। এরকম মানুষদের দেখলে আমাদের উচিত একটু বেশি টাকা দেওয়া, যাতে কিনা ওনারা একটু ভালো থাকতে পারে। আর আমরা দেই কি, মানিব্যাগে সব থেকে কোনায় পড়ে থাকা ছেঁড়া ফাটা একদম টেপ মারা টাকাগুলো, যেগুলো নিয়ে গেলে অন্য একজন দোকানদার বা অন্য কোনো এক জায়গায় গেলে তাকে কথা শুনতে হবে। এই নোটগুলো কোথাও চলবে কিনা আসলে সন্দেহ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন নোটগুলোর অবস্থা কতটা খারাপ। আমি সেই সমস্ত মানুষদের ধিক্কার জানাই যারা এরকম বৃদ্ধ মায়েদের ছেঁড়া ফাটা নোটগুলো ধরিয়ে দেন। হয়তো তিনি চোখে দেখতে পান না বিধায় চলে যান। অনেক সময় প্রতিবাদ করতে গেলেও কথা শুনতে হয় এই মানুষগুলোকে। আসলে আমরা এতটাই ছোট মন মানসিকতা বহন করি যে এই জিনিসগুলো দেখলেই তখন ভেতরটা অনেক বেশি খারাপ লাগে যে আমরা এমন একটা দেশে বাস করি যেখানে গরিব মানুষ বা অসহায় মানুষদের কোনো দাম নাই। তো ওনার কাছ থেকে আমি এই টাকাগুলো একটু বেশি দামে কিনে নেই এবং উনি সেই টাকাগুলো হাতে নিয়ে অনেক বেশি অবাক হচ্ছিলেন। কথা বলতে বলতে জানতে পারলাম উনি অনেক বেশি ক্ষুধার্ত ছিলেন। এরপরে ওনার জন্য খাবারের ব্যবস্থা করা হয়। উনি এতটাই ক্ষুধার্ত ছিলেন যে কোনো সময় ওনার বমি হয়ে যাবে এটাও বলছিলেন। এরপরে ওনার জন্য খাবার দেওয়া হয়, উনি খুব তৃপ্তি সহকারে খাবারটা খাচ্ছিলেন। আপনাদের কাছে অনুরোধ, এই সমস্ত মানুষদের প্লিজ এরকম ছেঁড়া ফাটা নোট দিবেন না, পারলে একটু বেশি টাকা দিবেন।
আল্লাহ তুমি এদিকে আল্লাহ তুমি বাঁচাই কেন পঞ্চাশ কতটা কাঁপছে কমছে। আল্লাহ কসম, এ বমি করে এমন মাথার উপর খারাপ মারছে, বইয়া দিছি বেড বমি আইতাছে। এই না তো আমার ভিতরটা শান্তি দিয়েছে আল্লাহ, আল্লাহ শান্তি দিয়েছে আমার। আল্লাহ ভিতরটা হয়ে দিয়েছে, ভিতরে হয়ে দিয়েছে আল্লাহ আরস কাঁপছে। আল্লাহ আল্লাহ শুনতে রাখ আল্লাহ, আমি ডাক দিছি, আল্লাহ আমার কবুল করবো। আমি বুড়া মানুষ, এটা তো আমি দোয়া করবো মা, পথে পথে আমি কম আল্লাহ কাছে। ভিতরটা তেমন হয়েছে আল্লাহ আরো সাথে আছে।
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।